মডার্নিস্ট, যারা ইসলামকেও বলে কিন্তু ইসলামকে ওয়েস্টের মডার্ন বয়ান অনুযায়ী কি করে ব্যাখ্যা করে, এবং তারা ইসলামের কথা বলে কিন্তু সেই ইসলামকে ওয়েস্টের যে মডার্ন ফ্রেম, সেই মডার্ন ফ্রেমের মধ্যে রাখে, যে কারণে ওয়েস্ট তাদের ফ্রেন্ড, পশ্চিমারা তাদের বন্ধু। কারণ হলো পশ্চিমাদের একটা উদ্দেশ্য হলো মুসলিম বিশ্বকে দমন করা, মুসলিম বিশ্বকে কন্ট্রোলে রাখা এবং তাদের নিয়ন্ত্রণের মধ্যে রাখা, তাদের স্বার্থ বজায় রাখা। সো সে যদি দেখে যে এদের বিরুদ্ধে যুদ্ধ না করে, বিগ্রহ না করে, কোনো কিছু না করে যদি তাদেরকে আমার কোর্টের মধ্যে রাখতে পারি, তাহলে তো তাদের সাথে দ্বন্দ্বে যাওয়ার কোনো দরকার নাই। সো তারা বুঝতে পারছে যে এদেরকে পুরোপুরি তো ওইভাবে বলা যাবে না, বললে তারা রিয়াক্ট করতে পারে, সুতরাং তারা তাদের মতন করে একটা ফ্রেম তৈরি করছে। এখানে ইসলাম, তাদের একটা রিসার্চ পেপার আছে, আপনারা র্যান্ড কর্পোরেশনের নাম শুনেছেন? র্যান্ড কর্পোরেশনের একটা রিসার্চ আছে, তারা গোটা মুসলিম পপুলেশনকে কয়েকটা ভাগে ভাগ করছে। ভাগে ভাগ করে তারা দেখছে যে অল্প সংখ্যক মানুষ, এদেরকে যদি দমন করা যায় তাহলে মুসলিমদেরকে নিয়ন্ত্রণ করা কোনো ব্যাপার না। তারা যে ভাগটা করছে অলমোস্ট এই রকম। প্রথম মানে একটা বড় অংশ হলো এরা সেকুলারিস্ট, সেকুলারিস্ট এবং ডেমোক্রেটিক, সেকুলারিস্ট এবং ডেমোক্রেটিক। এই যে আমাদের দেশে যে মেইন স্ট্রিম রাজনীতি, মেইন স্ট্রিম যে ডেমোক্রেটিক রাজনীতি, আপনি ধরেন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি বা এই ধারার যে সকল দল, এই যে দলগুলো, এরা মূলত সেকুলার ডেমোক্রেটিক, তাই না? এইটা একটা পার্ট। দ্বিতীয় আরেকটা হলো মডার্নিস্ট, যারা ইসলামকেও বলে কিন্তু ইসলামকে ওয়েস্টের মডার্ন বয়ান অনুযায়ী কি করে ব্যাখ্যা করে, এবং তারা ইসলামের কথা বলে কিন্তু সেই ইসলামকে ওয়েস্টের যে মডার্ন ফ্রেম, সেই মডার্ন ফ্রেমের মধ্যে রাখে, যে কারণে ওয়েস্ট তাদের ফ্রেন্ড, পশ্চিমারা তাদের বন্ধু। কারণ হলো পশ্চিমাদের একটা উদ্দেশ্য হলো মুসলিম বিশ্বকে দমন করা, মুসলিম বিশ্বকে কন্ট্রোলে রাখা এবং তাদের নিয়ন্ত্রণের মধ্যে রাখা, তাদের স্বার্থ বজায় রাখা। সো সে যদি দেখে যে এদের বিরুদ্ধে যুদ্ধ না করে, বিগ্রহ না করে, কোনো কিছু না করে যদি তাদেরকে আমার কোর্টের মধ্যে রাখতে পারি, তাহলে তো তাদের সাথে দ্বন্দ্বে যাওয়ার কোনো দরকার নাই। সো তারা বুঝতে পারছে যে এদেরকে পুরোপুরি তো ওইভাবে বলা যাবে না, বললে তারা রিয়াক্ট করতে পারে, সুতরাং তারা তাদের মতন করে একটা ফ্রেম তৈরি করছে যেখানে ইসলামেরও একটা ভাইব থাকবে, কিন্তু মূলত ব্যাপারটা হবে পশ্চিমা ফ্রেম। সো এক শ্রেণী এরা হলো মডার্নিস্ট, এরা ইসলামের কথা বলবে আবার ডেমোক্রেসির কথাও বলবে, ইসলামের কথা বলবে আবার ডেমোক্রেসির কথাও বলবে। ডেমোক্রেসি তারা এমনভাবে তৈরি করছে যে এইটা ফ্রেমের মধ্য দিয়ে আপনি কখনো ইসলামকে অ্যাকচুয়ালি আনতে পারবেন না। কোনো একজন লোক বলেছিলেন যে কোনো একটা তত্ত্বকে যদি আপনি পরীক্ষা নিরীক্ষা করতে চান, একটা রাজনৈতিক তত্ত্বকে, তাহলে 100 বছর একটা মানে fair enough time, good enough time, 100 বছর। আপনি বিগত 100 বছর ধরে আপনার এই ডেমোক্রেসি দিয়ে ইসলাম কায়েমের চেষ্টা সারা মুসলিম বিশ্বে অনেকভাবে চলছে, কিন্তু কোথাও কি কোনো সফলতা আছে? নেই। বরং আমরা দেখেছি যে যারা এই সিস্টেম পরিবর্তন করতে যায়, তারা গিয়ে সিস্টেম তো পরিবর্তন করতে পারে না, বরং নিজেদেরকে সিস্টেমের সাথে খাপ খাওয়ায় নিতে গিয়ে নিজেরাই তখন কি হয়ে যায়, মডার্নিস্ট হয়ে যায়। সুতরাং তারা আরেকটা ফ্রেম তৈরি করছে, মডার্নিস্ট। এরপরে আছে একটা ট্রেডিশনালিস্ট, যারা আপনার মানে ইসলামিক যে ট্রেডিশন এটাকে ধারণ করে, কিন্তু তারা আপনার অতটা মানে ইয়ে না, মানে লেখাপড়া করে জেনে শুনে বুঝে ইসলামকে মানা, এগুলো অত ধার ধারে না, অনেক মানুষ আছে এরকম। এরপরে কনজারভেটিভ একদল আছে, যারা এত কিছু করে না ঠিকই, কিন্তু তারপরেও তাদের ভিতরে একটা রক্ষণশীলতা আছে। দেখবেন যে অনেক মানুষ আছে যে ইসলামের এত কিছু জানে না, এত কিছু ডিপ পলিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং হ্যান ত্যান কোনো কিছু নাই, কিন্তু ট্রেডিশনালি দেখবেন যে তারা নিকাব ছাড়া ঘরের বাইরে মহিলারা যায় না। বুঝেন নাই? আমাদের আপনি যদি এক জেনারেশন আগে যান, এরকম অনেক পরিবার পাবেন যারা ইসলামের এত ডিপ আন্ডারস্ট্যান্ডিং রাখে না, কিন্তু প্র্যাকটিসটায় তারা কনজারভেটিভ। এরকম একটা শ্রেণী আছে। এই সব শ্রেণীর ভেতরেই তারা দেখছে যে তারা যতটুকু ইসলাম প্র্যাকটিস করে কিংবা না করে, তাদেরকে দমন করা যায় বা নিয়ন্ত্রণ করা যায়। একমাত্র দমন করা যায় না স্ক্রিপচারাল ফান্ডামেন্টালিস্টদেরকে। তাদেরকে তারা নাম দিয়েছে ফান্ডামেন্টালিস্ট, স্ক্রিপচারাল ফান্ডামেন্টালিস্ট। এবং তারা এরকম একটা আপনার ছক আঁকছে, এরকম প্রথম বড় রাউন্ড, সেখানে সেকুলারিস্ট, এরপরে আপনার মডার্নিস্ট, এরপরে আপনার কি বলে ট্রেডিশনালিস্ট, এরপরে কনজারভেটিভ, একেবারে মূল জায়গাতে এসে তাদের আছে হলো ফান্ডামেন্টালিস্ট। এই যে ফান্ডামেন্টালিস্ট শ্রেণী, যারা ইসলামকে ঠিক সেভাবে দেখতে চায় যেভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনকে দুনিয়াতে নিয়ে এসেছেন, যেভাবে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন এই দিনকে প্র্যাকটিস করেছেন, যেভাবে তাবেঈন তাবে তাবেঈন আইম্মায়ে মুজতাহিদিন এই দিনকে এই দুনিয়াতে ছড়িয়ে দিয়েছেন, ঠিক সেভাবে তারা আবার ইসলামকে এই দুনিয়ার বুকে ফিরিয়ে আনতে চায়। এই শ্রেণীকেই তারা তাদের মূল শত্রু মনে করে এবং এ কারণে তাদেরকে দমন করার জন্য তারা একটা ন্যারেটিভ দাঁড় করিয়েছে, war on terror, war on terror. এবং মুসলিম বিশ্বের ভিতরে, মুসলিম দেশের ভিতরে এমনকি দাড়ি টুপিওয়ালা মানুষেরা, এমনকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মানুষেরা, এমনকি ইসলামী বক্তা আলোচনা করা মানুষেরা, এমনকি যারা ইসলামের জন্য অনেক কিছু করতে আগ্রহী সেরকম মানুষেরা, তাদেরও অনেকে তাদের এই বয়ান দ্বারা প্রভাবিত এবং কনভিন্সড। তাদের কাছে তারা মানুষকে, এই ফান্ডামেন্টালিস্ট যাদেরকে তারা সাব্যস্ত করে, তাদেরকে না মানুষ করে দেওয়ার ব্যাপারে তারাও অ্যাগ্রিড। এদেরকে ধরে নিয়ে যাওয়া যায়, এদেরকে গুম করে ফেলা যায়, এদেরকে কি বলে খুন করে ফেলা যায়, এদেরকে হ্যাঁ নিয়ে গেছে, একটা লোককে নিয়ে গেছে, হ্যাঁ, কোনো না কোনো কিছু একটা আছে, নাহলে নিবে কেন? He agreed. সে তার মুসলিম ভাইকে তাগুত নিয়ে যাচ্ছে, সে মুসলিম ভাইয়ের ভিতরে সমস্যা খুঁজে। এইটা আমাদের জন্য সবচেয়ে বড় সমস্যার একটা সমস্যা।